ভাই দিয়ে দিয়েছে রে।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Nowjes Boss YouTube channel, সাথে আছে আমি নওজেস। সো গাইস, আমাদের গেমের ভিতরে চলে এসেছে নতুন একটা event, top player black T shirt. So guys, আমরা স্পিন মারবো ব্ল্যাক টি শার্ট, দেখি কত ডায়মন্ড লাগে ব্ল্যাক টি শার্টটা বের করতে। চলুন শুরু করা যাক আজকের স্পিন। সো আমরা ফার্স্ট স্পিন মেরেছি দুশো ডায়মন্ডে, দেখা যাক গেরিনা আমাদেরকে ব্ল্যাক টি শার্ট দেয় কেমন। প্রথম স্পিনে ব্ল্যাক টি শার্ট দিয়ে দিত রে গেরিনা, দেয় নাই, ব্ল্যাক টি শার্ট দেয় নাই প্রথম স্পিনে, জীবনেও দেবে না। তো দ্বিতীয় স্পিন, আমরা দ্বিতীয় স্পিন মারবো, দেখা যাক সেকেন্ড স্পিনে কি দেয়। দিয়ে দে রে গেরিনা, দিয়ে দে। দেবে না মনে হয়, গেরিনা দেবে না। দেখ কত ডায়মন্ড লাগে, দেখা যাক আমাদেরকে কত ডায়মন্ড লাগে ব্ল্যাক টি শার্টটা বের করতে। তৃতীয় স্পিন মেরে দিচ্ছে আমরা। তৃতীয় স্পিনে কি দেবে গেরিনা? না দেবে না মনে হয়, গেরিনা দেবে না, এত সহজে কি দেয়? কত ডায়মন্ড লাগবে? আবার ডায়মন্ড টপ করতে হবে গাইস, দেখা যাক আমরা ডায়মন্ড টপ করি। তো আমরা আবারও চলে এসেছি দু হাজার ডায়মন্ড টপ আপ করে, দেখা যাক দু হাজার ডায়মন্ড কি আমরা বের করতে পারি কেমন সে মোস্ট আর black T shirt. So guys, আমরা আবারও স্পিন মারছি, স্পিন মারছি দুশো ডায়মন্ডের, দুশো ডায়মন্ড স্পিন মারলাম। মনে হয় না দেবে না, দেবে না গেরিনা। টোকনে কত অল্প দেয় দেখো, গেরিনা টোকেন দেয় না, টোকেনও দেয় না। আবারও স্পিন দুইশো ডায়মন্ডের, আবারও স্পিন দুশো ডায়মন্ডের স্পিন আবার দিয়ে দিই। গেরিনা দিয়ে দে রে, গেরিনা দিয়ে দে, দিয়ে দে রে গেরিনা, ব্ল্যাক টি শার্টটা দিয়ে দে। দুই তিনবার ব্যাক দিছে ব্ল্যাক টি শার্টটা, কত ডায়মন্ড লাগবে রে এটা নিতে আবার করেন। দেখা যাক গাইস আমরা কি পাবো আদৌ ব্ল্যাক টি শার্ট, কত ডায়মন্ড লাগে আপনারা দেখতে থাকুন। স্পিন মারলাম তো দেয় না, তো দেয় গেরিনা দিয়ে দে গেরিনা, আরে গেরিনা আবার দুইশো স্পিন মারবো। ক্যারেক্টারটা চেঞ্জ করা ভালো, ক্যারেক্টারটা চেঞ্জ করে অ্যাডাম চাচারে নিয়ে এসে দেখা যাক কি হয়। অ্যাডাম চাচারে নিয়ে আসলে কি করে। হ্যাঁ অ্যাডাম চাচারে নিয়ে চলে এসেছি, প্রিমিস চাচা, অ্যাডাম চাচা, অ্যাডাম কালিয়া অ্যাডাম। তো আমরা আবারও শুরু করছি দুইশোর স্পিন। অ্যাডাম চাচা দিয়ে দাও, অ্যাডাম কা পাওয়ার দেখিয়ে দাও। না রে ভাই দেয় না রে, হুম দেবে না মনে হয়। ডায়মন্ডটা কি হবে না আবার টপ করতে হবে, ফকির হয়ে যাবো ডায়মন্ড টপ করতে করতে। তো আবার মেরে দিলাম দুশোর স্পিন। দেয় না তো ভাই, দেয় না, কি করবো আর মাত্র এক হাজার পঞ্চাশ ডায়মন্ড আছে, হবে ভাইতে না আরো টপ আপ করা লাগবে। আবার স্পিন, হ্যাঁ স্পিনে দেখা যাক দেয় কেমন। গেরিনা প্লিজ, গেরিনা প্লিজ, দেয় না রে ভাই। আটশো পঞ্চাশ ডায়মন্ড কি পাবো আবার? দেখা যাক আর একটা স্পিন মারা যাক, নাই ক্যারেক্টার বদলাতে হবে। গেরিনা দে, গেরিনা প্লিজ, গেরিনা দিয়ে দে।
হুম, দেয় না তো রে ভাই, বুঝলাম না। চলুন ক্যারেক্টারটা না আটটা স্পিন মারা যাক, তারপরে ক্যারেক্টারটা বদলাই, দেখা যাক। দেয় না রে ভাই, দেবে না হয়তো, মনে হয় হয়তো মনে হয় গেরিনা হয়তো দেবে না। তো ক্যারেক্টারটা পাল্টানো যাক, আমরা লেডিস ফার্স্ট, লেডিস ক্যারেক্টার নেশা আগে ভালো ছিল, লেডিস ক্যারেক্টার দেখা যাক কি হয়। Ladies character, হুম আরে ভাই দিয়ে দে না রে ভাই, দিতে হবে। ব্ল্যাক শার্টে ঢুকে যাই, ইভেন্টে ঢুকে প্রথমে দুশো স্পিন আবার দিয়ে দে ভাই। আমাদের লাখ পয়সা হয়েছে কত? আমাদের লাখ হয়েছে একশো একুশ, দেয় না কিছু টোকেনও দিচ্ছে না। একশো বত্রিশ লাখ পয়েন্ট, এই দিয়ে দে গেরিনা, পয়েন্টে দেখা যাক, দিয়ে যায়, দিয়ে দে গেরিনা। অবশেষে ভাই দিয়ে দিয়েছে রে, দিয়ে দিয়েছে, ব্ল্যাক টি শার্ট দিয়ে দিয়েছে ভাই, ব্ল্যাক টি শার্ট দিয়ে দিয়েছে রে ভাই। ও ভাই সাহেব, ব্ল্যাক টি শার্ট দিয়েছে, কেউ তিন হাজারের কাছাকাছি চলে গেছে, ডায়মন্ড লাগছে, কাছাকাছি চলে গেছে ডায়মন্ড তিন হাজারের কাছাকাছি। উম আমরা দুশো ছত্রিশ ডায়মন্ডে কি এক্সচেঞ্জ করবো এখন? দুশো ছত্রিশ ডায়মন্ড দেখা যাক কি, উম, এটা ভালো, এটা ভালো লাগছে, এটাই নেওয়া যাক। সো বিশ ডায়মন্ড, বিশ টোকেন, হ্যাঁ এটা, হ্যাঁ এটা চলে। আর কি নেওয়া যায়, আমরা কি নেব? গুলাল স্কিন, হ্যাঁ গুলাল স্কিন পেয়ে গেছি, গুলাল স্কিন তো কংগ্রেচুলেশন দিব, ডায়মন্ডের হোকা মেরে এখন কংগ্রেচুলেশন না। সো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই আমাকে সাপোর্ট করবেন, নতুন নতুন ভিডিও পেতে ফলো করবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেল। বাই বাই, আল্লাহ হাফেজ গাইস।